ডালিম না বেদেনা?
না হলো 550 কেজি।
550 টাকা কেজি। কি বলে 50 টাকা? এখন তো আমি বেচবো, প্রতিদিন 7-8টা করে হইতেছে। আর একেবারে ফুটবলের মতো রয়ে গেছে জাপানি রুই, এর পেটের মধ্যে খালি ডিম। এটার কেজি কত? শুধু বাড়তেই আছে বাড়তেই আছে, কারণটা কি?
আমদানি নাই, হাটে ঘাটে লোকজন নাই, মুরগি আমদানি নাই।
হ্যাঁ, গায়ের ছাও দেখছেন দর্শক, আমি ঠিক ধরেছি। আমি বলছি গাই তো গাই না, গায়ের মেয়ে বকনা। আসো তাড়াতাড়ি আসো, আকাশের লেদার ভালো না, বোঝো না, এই তো বৃষ্টি নামতেছে। যা তাড়াতাড়ি ভ্যানে ওঠো, তাড়াতাড়ি ভ্যানে ওঠো। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, সাপ্তাহিক বাজারের দিন। আজ 17 এপ্রিল 2025 ইংরেজি, 18ই শাওয়াল 1446 হিজরি এবং 4 বৈশাখ 1432 বঙ্গাব্দ। আপনারা জানেন ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা পর্যন্ত আমার মানবিক কাজ বন্ধ রেখেছি। কারণ একটাই, আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, সারা দেশ ছুটি বেড়াতে হচ্ছে, বিভিন্ন খামারে যেতে হচ্ছে, যে কারণে এই 2-2.5 মাস আমি মানবিক কাজটা মোটামুটি বন্ধ রেখেছি। কিন্তু পারিবারিক যে বাজারের চাহিদা সেটা তো থেকেই যায়, কারণ পেটে তো ভাত দরকার, যে কারণে বাজারে যাচ্ছি। যেহেতু বৈশাখ মাস, সেহেতু আকাশের অবস্থা থমথমে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো একেবারে তীব্র গরম, কিন্তু কাজ তো থেমে থাকবে না। তো চলুন আজকে বাজারে ভিডিও দেখাবো এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন যা যাক। চলে এলাম বাজারে। প্রথমে যে সুন্দর সুন্দর ফল, ফলের দামই আগে জেনে নিই। এ যাও তুমি ওই পাশটায় চলে যাও।
ফলের দামই আগে
আচ্ছা ঠিক আছে। তো মালটা কোথাকার এটা?
মালটা এটা হলো ইসের থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া থেকে, এত দূর থেকে? আমাদের দেশে কিন্তু ওই যে চুয়াডাঙ্গা ওই সাইডে কিন্তু এখন হয়।
আর এটা আমাদের দেশে হয় হলো আপনার ওই যে ইয়ালাটা কাঁচা রং, সবুজ কালার,
বাবারে, এটা তো রং দিয়ে কালার করছে, জানেন তো না, সবুজটাই ভালো। আচ্ছা যাই, কত করে?
কেজি হলো 300।
300। ওইগুলো আনেন, টাটকা, টেস্টও ভালো, এবং এটা তো আসলে কালার দিয়ে মানে হলুদ করা, আমরা তো বুঝি না, শুধু কালারে পাগল।
আনবো না কাঁচা রং, হ্যাঁ ওটা
আচ্ছা যাই হোক, আর আপেল কত করে?
আপেল বিক্রি করতে হলো 320, 280,
320 টাকা, এটা 280 টাকা।
200।
আর এই যে ডালিম না বেদেনা 550 টাকা কেজি।
না হলো 550 কেজি।
হ্যাঁ ফিক্সড, কিছু কম টম নাই?
কেজি কম তো আছেই, কম বেশি কিছুটা আছে।
আচ্ছা আমাকে একটা দেন। আর আঙ্গুরের রেট কি?
আঙুর আপনার দাম 300,
আমার দামই 300।
হ্যাঁ 340 টাকা কেজি বেশি।
তাই?
হ্যাঁ
আরে তুমি একটা টেস্ট করো, তুমি একটা টেস্ট করো, নাও নাও নাও, খালি ছবি তোলো, খাও, নাহলে শরীরে জুত পাইবে কেমনে? আমিও একটা খাই।
খান, ওটা খান, দু চারটা খান, সমস্যা নেই, মিষ্টি আছে,
আছে, ভালো আছে।
ভালো আছে।
আচ্ছা, তরমুজের কি অবস্থা?
ভালো ভালো আছে।
আকসা না কেজি? কেজি না পিস?
KG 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 কেজি কিনি, কেজি বেশি।
কত করে? কত করে?
আমি 45 বেশি।
45 টাকা। আচ্ছা, মাঠের থেকে যে কেনেন তখন তো আর কেজি কেনেন না,
মাঠে কেনে আড়ত দাঁড়া, আমরা তো আড়ত থেকে নিয়ে আসি।
আপনারা কোথেকে আনেন?
মালকার থেকে আনি, বেড়া থেকে আনি।
আপনারা আড়ত থেকে নিয়ে আসেন এই কেজি পাও। আর ওরা বোধহয় জমি থেকে কৃষকের কাছ থেকে নিয়ে আসে পিস পাও।
হ্যাঁ, ওরা পিস পাবো।
বাবা, মধুপুরের মধু না এটা? কত করে?
নেন আপনার 40 টাকা দিল মনে।
40 টাকা কেজি।
হ্যাঁ, ভালো ভালো না বেঁচে দিন।
আচ্ছা, বাজারটা করে আসি। এ পেয়ারা কত করে আজকে? 60 টাকা কেজি। 10 টাকা বেশি কেন আজকে? আমার 10 টাকা কম, তার মানে 70 টাকা কেজি ছিল। এ বাবা, ভালো জিনিস, আতা ফল
এই দিয়ে না
পাকা আছে না বাবা? এটা কাঁচা পাকা,
খুব মিষ্টি, ওইটা জাত আলাদা, ভালো জাত।
খুব মিষ্টি। তাই এনে আমরা দিয়ে মনে হচ্ছে আমার ওই দাদার শরীর যখন লাড়ছি না যেরকম তুপতুপা, এটা সেই রকম।
হ্যাঁ, এইটা
বাড়ি কোথায়?
ভাই পাগলা, খাওয়ার পর দাম দিন,
ও পাগলা বাড়ি না। খাওয়ার পরে দাম আজকে দেওয়া লাগবে না,
খাওয়ার পর দাম যদি বাড়া না হয় তো দাম দিন না।
তাহলে খাবো তো বাড়ি যায়, পরে খাওয়াটা আপনি খুঁজবেন কখন?
রাজ্য খাবি। হ্যাঁ,
কয় খাওয়ার পরে দাম দেওয়া হবে। তো খাবে তো আমার নাতি আর আমার ছোট বিটিটা। এই কয় টাকা?
12 60
60। কম হবে না?
কেবল 2 পিস 100 20 টাকা বেশি।
না, এক পিসিলেই। বাড়ির না কিনে আনা?
বাড়ির দামই
বাড়ির যখন তখন তার সমস্যা নাই। ধরেন
আর 10 টাকা দেয় কেবলই এক জোড়া হোয়াটসঅ্যাপে
আমার বাড়িতে হলে পরে টেহাই নিলাম না, না নেন। দেখছেন পুরো 60 টাকা নিল বাড়িতে। দেশি করলা কেজি কত?
40 টাকা করে
হাফ কেজি দেন। হ্যাঁ, আর ঢেঁড়স না আমার মতো বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, কত করে কেজি? কচি কচি দিয়ে দেন তো হাফ কেজি, বড়টা দিন না, কচি কচি তাই দেন। আপনার মতো কচিতে দেন, আমার মতো বুড়োটা দেন না।
ও আবার কচি আছে কোনে, ও তো চুলদারি পাইকে গেছে।
কাঁচা কত করে? কাঁচা কাঁচা আবার জাল বেশি হতেছে গা। এই লাই কত করে? লাই 50 টাকা।
50 টাকা
কি বলে 50 টাকা? এখন তো আমি বেচবো প্রতিদিন 7-8টা করে হইতেছে, এমনি দিয়ে দিয়ে শেষ।
ডানে ভাই নিয়ে গেলেই লাভ, ডানে ভাই নিয়ে গেলেই লাভ।
হ্যাঁ, ভালো আছেন দাদা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ। আর এইটা কত?
দেন, ওটা 50 টাকা দেন।
না বাবা 50 টাকা না, একটু কম নেন। আমার এটা পছন্দ হইলো, নিয়ে নেই। কত দেবো?
কেন রাখা যাবে না? রাখেন রাখেন। হ্যাঁ 50 টাকায় হ্যাঁ, লিয়ে ফেলা দিছি, বেশি নিলে আর কিছু করার নাই। নেন, সুন্দর পটল। কত করে?
নেন 70 টাকা দিচ্ছি।
পুরো 70টাই নেবেন? আচ্ছা দেন,
কয় কেজি দেবো?
1 কেজি দেন। লেবু কত করে?
লেবু বাবা বেশি 40 টাকা, 35 টাকা রাখা যাবে।
35 টাকা হালি। পানির মধ্যে সুবা রাখছেন কে?
ও পানি রাখছি আঙ্কেল, আজকে সকাল উঠাচ্ছি।
কবে উঠা রাখছেন? তাহলে আর পানিতে ভিজানোর কি দরকার? এটা কি এলসি রসুন নাকি?
এটা চায় না রোজ,
চাই না। কত করে এটা?
এটা 220 টাকা।
আদা কত করে?
আদা নেন 110 টাকা কেজি, 110 টাকা।
110 টাকা। এটা বাইরের না দেশের?
এটা বাইরেরই।
আর দেশি আদা
দেশি আদা 130।
130। আর আমাদের আলু,
আলু 20 টাকা কেজি, আলুর দাম কমই।
আলু 20 টাকা কেজি। আর আজকে কাঁচামরিচ কত করে?
কাঁচা মরিচ হলো 50 টাকা কেজি।
আর পেঁয়াজটা?
পোল পেস হলো 60 টাকা করে বেচতেছি।
এটা কি পোল পেঁয়াজ?
পোল পেস।
আর মশলা কোনটা কি খুচরা ভাবে কিভাবে বিক্রি করা হয়? ওই পাশটা হলুদের গুঁড়া কত করে?
হলুদ বেচতেছি আমরা হলো 350 টাকা কেজি হিসাবে।
আর মরিচটা?
মরিচ বেচতেছি 500 টাকা কেজি।
আর ধনিয়া?
ধনিয়া ওই 350।
জিরা কত করে?
তো আসে। জিরা হলো 650 বেচতেছি খুচরা।
একটু বেশি মনে হয়।
খুচরা আমরা বেচতেছি তো মনে করেন, পাইকারি 10-20 টাকা কম আছে এই।
আচ্ছা আপনি আমাকে রসুন দেন আর পেঁয়াজ দেন। এটা কোথাকার মিষ্টি কুমড়া?
এটা হলো রংপুরের মাল, খুব মিষ্টি হবে মালটা। দেখ 20 টাকা করে।
কত করে রাখা যাবে? 20 টাকা কেজি রাখা যাবে না? ভিতর ভালো আছে?
জি ভালো আছে।
একটা মাপেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ ভালো আছেন না? ওগুলো কি মোরগ?
ওগুলো খাসি মোরগ বলে,
খাসি মোরগ মানে?
ওই মানে বড় লেয়ারের মোরগ আর কি।
নাই। ওটা কেজি কত?
ওটা কেজি 360 টাকা, 360।
হ্যাঁ 360। আর লেয়ারের রেট কে আজকে?
লেয়ার আপনার 310 টাকা।
লেয়ার আজকে রেট 310। আর সোনালি
সোনালি আর 270, 270।
270। আর ব্রয়লার
বলে 180 টাকা,
180। গত সপ্তাহে কি ছিল?
একটু বেশি ছিল,
গত সপ্তাহের চেয়ে একটু কমছে।
একটু কমছে, কেজি 10 টাকা বাড়বে, কেজি কমছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এটা দেশি শিং ক্লিয়ার বোঝা যাচ্ছে চাষের। কেজি কত লাগাইছেন? কই কত করে? 550 টাকা কেজি। কই কাউনিয়া কেজি কত? 500 টাকা। আর চিংড়ি বড়টা 950 টাকা। আর ছোটটা 800 টাকা কেজি। আর গোলসা মাছ কত করে? 600 টাকা কেজি। সিলভার কাপের কেজি কত? হ্যাঁ, 220। বল কত করে? 750 টাকা কেজি। আর যদি পেতাফলি 300 টাকা। বাংলার পাঙাশ কত করে কেজি দাদা? বড়টা 200 আর ছোটটা 190 টাকা কেজি। এই বাতাসের কেজি কত দাদা?
বাতাসির কেজি হলো 1600 টাকা।
1600।
এটা হলো এই নদীর মাছ, ঘাইটে নদীর মাছ,
গাইডনা নদীর বাতাসি আছে।
এটা কাঠার মাছ। ওই কটই 200 টাকা, 800 টাকা,
আর গলসা? গলসা 800 টাকা কেজি। আচ্ছা, আর বোয়ালির রেট কি?
850 টাকা কেজি।
800 টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা, ওটা কি গাড়ি না বাসা? বাসার কেজি কত? 800 টাকা বাচ্চা। আর একেবারে ফুটবলের মতো রয়ে গেছে জাপানি রুই, এর পেটের মধ্যে খালি ডিম। এটার কেজি কত?
আছে 320 টাকা কেজি।
দাদার ইলিশের অবস্থা কি এখন? এখন সর্বোচ্চ কতটুকু সাইজ পাওয়া যায়?
500 গ্রাম।
এর উপরে হয় না,
এর উপরে আছে 1.5 কেজি সাইজ। ওটা হলো কোলেস্টোরের মাছ,
ওটা স্টোর করে রাখা 1.5 কেজি। ওটা রেট কত চলে?
2200 টাকা।
2200 টাকা। আর এটা তো 500,
500 গ্রাম সাইজ 1200 টাকা কেজি।
1200 টাকা ওইটা।
আলি মাছ 1000।
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে ভালো যেটা বড় একটা দেন তো। হ্যাঁ,
550 টাকা দেন।
বিশাল সাইজ রুই, কয় কেজি আছে বড়টা?
4 কেজি 600,
4 কেজি 600 ওজন। এটা কেজি কত আজকে?
450 ভাই।
450 টাকা কেজি। লোয়ারি মাছ, লোয়ারির কেজি কত?
মামা এটা হলো 160,
আর এটা
ওটা 320।
320, 160। আচ্ছা, আর কাতলা 220। আর শিং মাছের কেজি কত দাদা? হ্যাঁ, 400 টাকা কেজি। আর মোয়া মাছের কেজি কত? 360 টাকা। এটা কি ভাঙা মাছ? বাটা মাছ কেজি কত? 220। বাহ, কি চমৎকারভাবে সাজিয়ে রেখেছেন। হ্যাঁ, তেলাপিয়া মাছ কেজি কত? 180 টাকা মাত্র, অনেকটাই কম দাম। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার পিছনেই দেখাবো গোস। তাহলে আজকে খাসির রেটটা কি? 1050। কেন আবার বেশি হলো কেন?
বাজার হাই, এনে গোস্তের দামও হাই, 1050 টাকা কেজি, পিওর খাসি। আচ্ছা ঠিক আছে। কবুতরের বাচ্চা পিস কত?
এগুলো 140 টাকা পিস।
140 টাকা পার পিস কবুতরের বাচ্চা। দেশি মোরগ কেজি কত আজকে?
দেশি মোরগ 580 টাকা কেজি।
হ্যাঁ,
580 টাকা কেজি।
580 টাকা।
কেজি।
শুধু বাড়তেই আছে বাড়তেই আছে, কারণটা কি?
আমদানি নাই, হাটে ঘাটে লোকজন নাই, মুরগি আমদানি নাই।
এখন
80 টাকা,
580, 600 ছুঁই ছুঁই করছে।
600 উঠছিল এদের সামনে।
আচ্ছা ঠিক আছে, নেবো না আজকে। সাদা ডিম কত করে আর লাল ডিম কত করে?
সাদা ডিম হালি বেচতেছি 35 টাকা,
35 টাকা, অনেকটাই কমেছে। আর লালটা
40 টাকা হালি আর 280 টাকা খাঁচা।
280 টাকা খাসি, 40 টাকা হালি। গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে এরকমই ছিল।
এরকমই ছিল, বাড়িও নি কমেও নি। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এবারে গোস্ত, গাই গরুর গোস্ত।
বগনা মামা, বগনা
ও এটা গাই না বকন?
বকন
হ্যাঁ, গায়ের ছাও। দেখছেন দর্শক, আমি ঠিক ধরেছি। আমি বলছি গাই, তো গাই না, গায়ের মেয়ে বকনা। বকনার গোস্ত অবশ্য খারাপ না। তাহলে কেজি কত আজকে?
700,
700। এই লেডিস গরু 700,
লেডিস 700, তাই দান বাঁচে না।
তাই জান পাচ্ছে না। হ্যাঁ, বেঁচে টেচে সব টাকা কোথাইতেছে। এর কি আপনার কি আজকে সার না গাভী না বকনা নাকি হারিয়া?
একবারে বকন, একবারে বকন, হাইরে বকন।
একবার বকন। তার মানে আজকে আজকে সবাই বকন,
হ্যাঁ, আজকে একবারে হাইরে বকন, একবারে হাইরে বকন।
হারিয়া বকন। কত করে বিক্রি হলো?
বেচলাম 650, 680,
650, 680, 700 এরকম বিক্রি হয়েছে।
680। হ্যাঁ, এইরকম।
এখন আর সার গরু পাওয়া যাচ্ছে না,
না, সার গরুর একটু দাম বেশি।
সব কোরবানির জন্য স্টক করতেছে, তাই?
হ্যাঁ, টক করতেছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমারও কটা আছে, এবার কোরবানির সময় আমিও বেচবো ইনশাল্লাহ।
আল্লাহ
হ্যাঁ
আপনার চ্যানেল, আপনি কেরানীগঞ্জ যেখানে যেখানে যান সব ভিডিও আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি সব গঞ্জেই যাই, সিরাজগঞ্জের মানুষ তো, সব গঞ্জেই যাই।
আপনি।
আমাদের পৌর মার্কেটের ড্রেনেজ কাজ চলছে, অর্থাৎ সংস্কার কাজ চলছে। সাময়িকভাবে গ্রাহক এবং দোকানদারদের একটু সমস্যা হচ্ছে, তবে কাজ শেষ হলে সবাই উপকৃত হবে। হ্যাঁ আচ্ছা, সাময়িক কষ্টের জন্য মন খারাপ করবেন না, কারণ এটা কমপ্লিট হলে আপনাদের ভালো হবে। আচ্ছা আসেন, এই সাইডে আসেন, আপনার সাথে একটু গল্প করি।
আসেন ভাই।
আজকে কি সকল পণ্য, কি সকল রেট বিক্রি করছেন এটা শুনি।
আপনি আসবেন কবে অফিসে?
আমি আসবো ভাইয়া, আসবো।
কবে আসবেন?
এই যে এখানে এসে আমি ওদেরকে বললাম যে সাময়িক কষ্টের জন্য সবাই দুঃখিত, কিন্তু এই কাজটা হয়ে যাওয়ার পরে আমরা সবাই উপকৃত হব, অতএব কয়টা দিন আপনারা কষ্ট করেন।
আপনি এক সময় ফ্রি টাইম অফিসে আসেন, যত ভালো প্রকার কাজ আছে সব কাজের সাথে আমি আপনার সাথে থাকবো, আর আপনি আমার সাথে থাকেন।
মাশাআল্লাহ।
এই কালো দানা
কালো গোলটা 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি কালো এলাচ।
কালো সাদা 4500 টাকা।
আর যে সাদাটা 4500 টাকা, এটার মান তো খুব একটা ভালো না। আর সবুজটা কত?
সবুজটা আছে, ওটা হলো 5000 টাকা।
সবুজটা 5000। আর এটাই 4500।
4500 টাকা।
আচ্ছা, আর দারচিনি?
দারচিনি 500 টাকা কেজি।
দারচিনি 500 টাকা কেজি। আর এই যে সুগন্ধি চাল কোনটা কত রেট?
সুগন্ধি চাল হলো 120 টাকা কেজি ভালোটা। হ্যাঁ, সবগুলোই ভালো।
120 টাকা কেজি। আচ্ছা, আর এই যে ডাল, এটা তো এলসি মুসুর, এটা কত?
হ্যাঁ, এলচি মুসুর 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আর মাসুর ডাল 180 টাকা কেজি।
মাসকলাই 180 টাকা কেজি। আর দেশি ছোলা, দেশি ছোলা 120 টাকা কেজি।
হ্যাঁ, 120 টাকা কেজি। আর ওটা হলো ঢাকা সুপার 140 টাকা কেজি।
ঢাকা সুপার কত মসুর? 140 টাকা কেজি। চিনির রেটটা কি আজকে?
চিনি 115 টাকা কেজি।
115 টাকা কেজি চিনি। আর মিস্ত্রির রেট
মিষ্টি হলো 130 টাকা।
130 টাকা। আর ওই যে রুটি পরোটা খাওয়ার আটা 40 টাকা কেজি।
আটা 40 টাকা কেজি।
সয়াবিন তেলের 2 লিটার কত?
350 টাকা।
350। আর 1 লিটার?
175 টাকা।
আর 5 লিটার?
850 টাকা।
5 লিটার 850 টাকা।
850।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আমার কাঁচা বাজারের ভিডিও চিত্রের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ও আরেকটি কথা, আপনারা জানেন আমার আরেকটি চ্যানেল আছে চিত্রপুরী কৃষিচিত্র, যেটিতে কৃষিভিত্তিক প্রোগ্রাম দেখানো হয়। যেহেতু আর কয়দিন পরেই পবিত্র ঈদুল আজহা, সেই ঈদুল আজহা অর্থাৎ কোরবানিকে কেন্দ্র করে আমার ছোটাছুটি বেড়ে গেছে। সমগ্র দেশে ছুটে বেড়াচ্ছি কার খামারে কি সকল গরু রেডি করে রেখেছে, যে কারণে মানবিক কাজ অর্থাৎ মেহমানদারি কোরবানির ঈদ পর্যন্ত স্থগিত ঘোষণা করেছি, অর্থাৎ বিরতি রেখেছি। এখন দৌড়াচ্ছি আমার ওই কৃষিভিত্তিক চ্যানেলের পিছনে। দাওয়াত রইল, একবার ঘুরে আসবেন, দেখে আসবেন আমার মূল চ্যানেল যেটি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেল। আশা করছি ভালো লাগবে। ওই চ্যানেলে একটু ঘুরে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।